আসসালামু আলাইকুম, My Tech Bangla job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো অ্যাপেক্স ফুটওয়্যার সম্প্রতি তারা মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি সার্কুলার বন্ধুরা তারা প্রকাশ করেছে। তো আমরা আজকের ভিডিও দেখব তারা যে সকল পদে সার্কুলার প্রকাশ করেছে, এখানে আপনাকে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে বা আবেদনের শেষ তারিখ কবে, অথবা এখানে আবেদন করতে গেলে একজন প্রার্থীর কী কী যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, তো ইত্যাদি নানা বিষয় নিয়ে বন্ধুরা আলোচনা করব আমার আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি যদি My Tech Bangla job YouTube চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপেক্সের নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ তারা সেলস অ্যাসোসিয়েট পদে এই সার্কুলারটি বন্ধুরা প্রকাশ করেছে। তো বন্ধুরা, আপনারা যারা অ্যাপেক্সের সেলস অ্যাসোসিয়েট পদে চাকরি করতে চান, আশা করি এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এখানে আপনাকে আবেদন করতে হলে আপনার বয়স হতে হবে 18 থেকে 26 বছরের ভিতরে এবং আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস হতে হবে। সেই সাথে মার্জিত এবং সুন্দর করে কথা বলার দক্ষতা আপনার থাকতে হবে, পণ্য বিক্রয়ের দক্ষতা আপনার প্রয়োজন রয়েছে। এই সকল গুণাগুণ যদি আপনাদের ভিতরে থেকে থাকে তাহলে অ্যাপেক্সের সেলস অ্যাসোসিয়েট পদে চাকরির জন্য আপনি একেবারে বন্ধুরা পারফেক্ট। তো এখানে আপনাকে যে সকল কাজ করতে হবে, অর্থাৎ অ্যাপেক্স ফুটওয়্যারের যে স্টোরগুলোতে অথবা যে শোরুমগুলোতে আপনাকে নিয়োগ প্রদান করবে, সেখানে আপনাকে যে সকল দৈনিক কাজগুলো আপনাকে পালন করতে হবে সেগুলো হচ্ছে দৈনন্দিন স্টোর পরিচালনার নির্দেশিকা অনুযায়ী গ্রাহকের পরিষেবার জন্য স্টোর আপনাকে প্রস্তুত করতে হবে। অ্যাপেক্সের ভিজুয়াল মার্চেন্ডাইজিং নির্দেশিকা অনুযায়ী পণ্য আপনাকে প্রদর্শন করতে হবে। গ্রাহকদের পণ্য প্রদর্শনের মাধ্যমে বিক্রয় নিশ্চিত করতে হবে এবং গ্রাহকের পরিষেবার মাধ্যমে ক্রেতার সন্তুষ্টি নিশ্চিত করতে হবে। মূলত অ্যাপেক্সের সেলস অ্যাসোসিয়েটদের এই সকল দায়িত্ব বন্ধুরা একটি শোরুমে বা স্টোরে আপনাকে বন্ধুরা পালন করতে হবে এবং তারা সম্ভাব্য কাজের স্থানের কথা উল্লেখ করেছে সিলেট বিভাগের জেলা সমূহের জন্য প্রযোজ্য। অর্থাৎ সেলস অ্যাসোসিয়েট পদে আপনাকে এই সার্কুলারের মাধ্যমে যে সকল প্রার্থীকে নিয়োগ প্রদান করবে তাদেরকে সিলেট বিভাগের যে কোনো জেলায় আপনাকে বন্ধুরা নিয়োগ প্রদান করবে। আশা করি বিষয়টি আপনারা বন্ধুরা বুঝতে পারছেন। তো আপনি যদি একজন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি সেলস অ্যাসোসিয়েট পদে অ্যাপেক্সে আবেদন করতে চান, সেক্ষেত্রে আগ্রহী প্রার্থীগণকে তাদের ছবি সহ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদ এবং এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদ নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান করে অথবা লিঙ্কের মাধ্যমে আমাদের কাছে প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। বন্ধুরা, তারা এখানে একটি কিউআর কোড দিয়েছে। এই কিউআর কোডটি আপনি স্ক্যান করলে আপনাদের সামনে এরকম একটি বন্ধুরা পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন sales associate application form Apex footwear. তো এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা এই নির্দেশনাগুলো অনুসরণ করে আপনার এখানে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট, যেমন পজিশন সেলস অ্যাসোসিয়েট, আপনার নাম, মোবাইল নাম্বার, আপনার জেন্ডার, লাস্ট এডুকেশন ইত্যাদি জিনিস আপনারা পূরণ করে আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার আবেদনটি বন্ধুরা অ্যাপেক্স ফুটওয়্যারের কাছে চলে যাবে এবং তারা আপনাকে যাচাই বাছাই করে যদি যোগ্য মনে করে সেক্ষেত্রে আপনাকে ইন্টারভিউতে তারা এখানে আপনাকে কল করবে। তো আশা করি পুরো বিষয়টি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি কোনো কোয়ারি থাকে, কোনো কিছু জানার থাকে, কমেন্ট বক্সে কিন্তু আপনারা বন্ধুরা জানাতে ভুলবেন না, ঠিক আছে? তো এখানে যারা আবেদন করবেন অবশ্যই আপনারা 25শে অক্টোবর 2025 তারিখের ভিতরে আপনারা আবেদন বন্ধুরা সম্পূর্ণ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের অ্যাপেক্স ফুটওয়্যারের Sales অ্যাসোসিয়েট পদের চাকরির সার্কুলারের ভিডিও। বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে অথবা এই পদ সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করতে পারেন এবং My Tech Bangla চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।